আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, চলতি পথে আরও একটি হাঁস খামারের সাথে দেখা। এই হাঁস খামার বিষয়েও আপনাদেরকে যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকে এই হাঁস খামার বিষয়ের যে খুঁটিনাটি তথ্যগুলো আছে, নতুন হিসেবে আপনি কিভাবে খামার করবেন বা কিভাবে করতে চাচ্ছেন যাবতীয় বিষয় জানতে পারবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে আজকের এই খামারের উদ্যোক্তা যিনি, উনি দাঁড়িয়ে আছেন। আমরা কথা বলবো ওনার সাথে, সে সাথে এই খামারের অবশ্যই খুঁটিনাটি বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আর দেরি কেন, চলুন কথা বলি ভাইয়ের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ওহি আলী।
ওহি আলিম। আচ্ছা, ওহি আলিম ভাই, খামার করেন কত বছর হলো?
এই পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর। তো ভাইজান লেখাপড়া কি করেন না কি করেন না, কোনটা
না, লেখাপড়া করি না।
করেন না? খামার কি আপনি পরিচালনা করেন না আপনার বাপ অথবা ভাই বা কেউ এরকম আছে সাথে?
আমার ভাই।
আপনার দুই ভাই মিলেই খামার করেন? হ্যাঁ।
জি।
আচ্ছা, এই যে এখানে কতগুলো হাঁস আছে আপনার?
এখানে আছে তিনশো সত্তরটা।
তিনশো সত্তরটা। আমি কিন্তু দেখতে পাচ্ছি যে এদিকে কিন্তু চারণভূমি, অর্থাৎ ধান লাগাবে, জমি প্রস্তুত করছে। তো ওখানে না দিয়ে এখানে আবদ্ধভাবে কেন রেখেছেন?
ওদিকে এখন মনে করলেন সরিষা তুলে ইয়ে করেছে, ওগুলো দিলে গাইল পারে এখন।
মানে গালি দেয়, মানে এখনো দেয়া যাবে না, মানে শুধু ধান কাটার পরেই দেয়া যায়।
জি।
আচ্ছা, এই একটা রাস্তার পাশে কিন্তু রেখেছেন, কোনো সমস্যা হচ্ছে না?
না
আচ্ছা, আপনাদের কি এইভাবেই রাখতে হয় নাকি আপনাদের নিজস্বভাবে কোনো জায়গায় পুকুর বা জলাশয়ে রাখেন?
না, এখানে।
মানে এইভাবে উন্মুক্তভাবে যেখানে যেরকম পান সেখানেই।
জি।
রাত্রিতে কোথায় রাখেন?
রাত্রিতে ওই যে ঘোড়া।
ওইদিকে ঘর না?
হুম।
ওইখানে, ওই ঘরটায়, ওই ঘরটায় রাখেন।
জি।
আচ্ছা, কয় মাস বয়স হলো আপনার হাঁসের?
হাঁসের মোটামুটি এক বছর হবে।
এক বছর হলো। সুন্দর কিন্তু পরিবেশ রেখেছেন, মানে মাচার উপরে খাবার দিয়েছেন, এখানে এসে খাবার খায় না?
জি।
আর পানি তো ওখানে পাচ্ছেই।
জি।
ডিম আছে নাকি?
আছে দেড়শো।
দেড়শো পিস। কতগুলো হাঁস?
হাঁস হলো আমার তিনশো সত্তরটা।
তিনশো সত্তরটায় দেড়শো পিস ডিম আছে, একশো পঞ্চাশটা।
জি।
আচ্ছা, খাবার কি দিচ্ছেন? আমি দেখতে পাচ্ছি ওটা কি লেয়ার লেয়ার ওয়ান নাকি, মানে ফিড?
জি, ফিড দেওয়া হচ্ছে, ধান দেওয়া হচ্ছে, লেয়ার দেওয়া হচ্ছে, গম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইগুলো এখন দিচ্ছেন।
জি।
কি ভিটামিন কি কোনো কিছু দেওয়া হয় ডিমের জন্য?
ডিমের জন্য মেলা ভিটামিন দেওয়া হয়।
কি ভিটামিন দেন?
সঠিক কোথায় বলেন, বড় ভাই জানে।
মানে আপনার বড় ভাই এটা বেশি ইউজ করে।
জি।
আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কথা বলছি আজকের এই উদ্যোক্তার সাথে। দুই ভাই মিলে এই খামারটি পরিচালনা করেন।
রাস্তার পাশেই এই খামারটি দেখতে পেয়ে আমরা আসলে বিস্মিত হই এবং দাঁড়াই এবং এই খামারের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো সঙ্গে থাকুন, আমরা আরো কথা শুনবো। ভাইজান, এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটি কালার নিয়ে আপনি খামার করেছেন। খাকি ক্যাম্বেল দেখতে পাচ্ছি, ঝিনুক আছে, ব্ল্যাক হোল আছে। এই সকল বিষয় একসাথে করছেন, কি সমস্যা হয় কিনা?
জি না, কোনো সমস্যা না।
কোনো সমস্যা হয় না, মানে অভিজ্ঞতায় আপনারা এটা আয়ত্ত করে নিয়েছেন।
না। জি।
আচ্ছা, এক একটা হাঁস কি এক এক রকমের খাবার খায় নাকি টোটালি একই?
একই।
ওইভাবেই তৈরি করেছেন।
জি।
এই যে হাঁস খামার করেছেন, এটা কি বাচ্চা দিয়ে না বড় হাঁস দিয়ে?
না, বাচ্চা দিয়ে।
বাচ্চা দিয়ে, একদিনের বাচ্চা।
জি।
আচ্ছা, একদিনের বাচ্চাই পালন করলেন।
জি।
এটা কি আপনার ভাই মনে হয় বেশি অভিজ্ঞ এই বিষয়ে?
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে কতক্ষণ থাকেন?
আমি এখানে সারাদিন থাকি আর রাত্রে ভাই থাকে।
রাত্রে ভাই থাকে। এখন কি এভাবেই খাবার দেওয়া হচ্ছে, মানে মাঠে দেওয়া হয় না?
না।
তাহলে কি লস হচ্ছে?
জি, লস হচ্ছে।
লস হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা লাভ তো হবে এক সময়।
জি।
আচ্ছা, তিনশো সত্তর পিস হাঁস আছে আপনার। এখন যে খরচ হচ্ছে, কি রকম খরচ হয় বলতে পারবেন কি?
জি, এই যে এদের ডিম দিয়ে অর্ধেক হয় আর আমাদের অর্ধেক দিতে হয়।
আচ্ছা, মানে অর্ধেক এখনো ঘর থেকে দিতে হচ্ছে।
জি।
আচ্ছা, অসুখ বিসুখ হয় না এভাবে রেখেছেন? পানি তো মোটামুটি নোংরাই মনে হচ্ছে, মানে ঘোলা টাইপের একটা পানি।
না, মোটামুটি এখনো অসুখ বিসুখ হয় নাই।
আচ্ছা, অসুস্থ হয় নাই।
হুম। জি।
আচ্ছা, কেমন পার্সেন্টে ডিম পেয়েছিলেন? এখন তো আবদ্ধ এখন কম, কিন্তু তিনশো সত্তরটা হাঁস থেকে সর্বোচ্চ কত ডিম পেয়েছেন আপনারা?
তিনশো পেয়েছি।
তিনশো পিস। তিনশো সত্তরটা হাঁস থেকে তিনশো পিস ডিম পেয়েছেন।
জি।
এর মধ্যে পুরুষ কয়টা আছে?
পুরুষ আছে তিরিশটা।
তিরিশটা, মানে মোট কি তিনশোটা চারশোটা আছে হাঁস?
জি।
তিনশো সত্তরটা মহিলা হাঁস, তার মধ্যে তিনশোটা ডিম পেয়েছেন। তখন খুব ভালো লাভ হতো, মানে খরচ তো হতোই না।
জি। জি।
আচ্ছা, ওই আলম ভাই, এই যে খাবার দিচ্ছেন, এর সাথে কি কোনো ঔষধ বা ভিটামিন মিক্সচার আছে নাকি?
আছে।
কি ভিটামিন দেয়?
ওই সকালবেলা রুচির ওষুধ দেওয়া হয়।
রুচির ওষুধ।
জি।
কি ওষুধ বলতে পারেন না?
না, সেটা বড় হয়ে যাবে।
আচ্ছা, আপনার দায়িত্ব এখানে সারাদিন দেখেন কোনো হিংস্র প্রাণী বা কোনো ক্ষতি যাতে না হয়।
জি।
আচ্ছা, আপনার মনের কি ইচ্ছা? ভাই যখন আর আপনার সাথে থাকবে না, বা ভাই যখন আলাদা একটা খামার করলো, আপনার কি মনে হয় না যে আমি একটা আলাদা খামার করি?
হ্যাঁ, ইচ্ছা।
ইচ্ছা হয়।
জি।
আচ্ছা, এই যে এইভাবে আপনারা বেশ কয়েক বছর ধরে যে খামার করেন, লাভের সংখ্যা কেমন হয়েছে? কি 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 আয় উন্নতি করেছেন?
জি, মোটামুটি আমার পরিবার ভালোই চলে, আমরা ভালোই চলি।
ভালোই আছেন তাহলে না খামার করে?
জি। জি।
সামনে কিভাবে করতে চান? বাচ্চা দিয়ে করতে চান না বড় হাঁস দিয়ে?
জি, এখন এই হাঁস দিই। বস।
মানে এরকম বড় হাঁসই ক্রয় করবেন নাকি আবারও বাচ্চা নিয়ে এসে বড় করবেন?
জি। এটা পাইলে মনে করলেন বর্ষার মধ্যে ইয়ে করবো, হওয়ার পরে মনে করলেন যে সময় দেখা যাচ্ছে যে অসুখ বিসুখ আছে, এই সময় তুলে দিয়ে আবার এরকম বড় হাঁস।
বড় হাঁস ক্রয় করবেন।
জি।
আচ্ছা, আপনার এই হাঁসের এখন মূল্য কেমন হতে পারে বা পার পিসের কেমন দাম হতে পারে?
ওই ছয়শো।
ছয়শো টাকা পিস হবে।
জি
এরকম একটা হাঁস এখন ছয়শো টাকা পিস হবে।
জি
তাহলে তো অনেক লাভেই আছেন, লস বলছেন কেন? ডিমে নাই লসে আছেন, কিন্তু আপনি তো বাচ্চা নিয়ে আসছিলেন, এখন তো লাভই হচ্ছে আপনার।
জি।
তো হে আলম ভাই, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই খামারের সাথে থাকবেন এবং এর চেয়ে বড় খামার হোক সেই প্রত্যাশা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।
দর্শক বন্ধুরা, শুনছিলাম একজন উদ্যোক্তার কথা, যিনি বেশ কয়েক বছর ধরে খামারের সাথে যুক্ত আছেন। এই খামারটি বাচ্চা দিয়ে স্থাপন করা এবং এই পর্যায়ে ডিমের দিক থেকে লসের সম্মুখীন হলেও হাঁসের কিন্তু একটি চড়া মূল্য বা চড়া দাম চলছে। তো সেক্ষেত্রে ওনাদের কিন্তু এখনও লাভের একটা অংশ কিন্তু থেকেই যাচ্ছে। তো আপনারা যারা খামার করছেন বা করবেন আশা করছেন, তাদের অবশ্যই একটু অভিজ্ঞতা নিয়ে খামার ব্যবস্থাপনা আসতে হবে। দর্শক, এই ছিল আজকের উদ্যোক্তার খামার থেকে সর্বশেষ। পরবর্তীতে আর একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।